সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহসমূহ ও তার কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী ছিল। কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বহু বিবাহ করেছিল সে সম্পর্কে আজকে বিস্তারিত জানবো এবং সকল স্ত্রীগণের পরিচয় সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনে তিনি 11টি বিয়ে করেছিলেন ও ওনার দুইজন দাসীও ছিল। ক্রমান্বয়ে তাদের সম্পর্কে একটু করে সংক্ষিপ্তভাবে জেনে নিব। ১ নম্বর, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলীতে মুগ্ধ হয়ে খাদিজা রহমাতাল্লিল আলামিন তাকে বিয়ের প্রস্তাব দেন এবং উভয় পরিবারের সম্মতিতে বিবাহ সম্পন্ন হয়। বিয়েতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা আমর ইবনে আসাদের প্রস্তাবের দেনমোহরে ৫০০ দিরহাম নির্ধারণ করা হয়। বিয়ের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল ৪০ বছর। তাদের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র ও ৪ কন্যা জন্মলাভ করেন। তাদের নাম হচ্ছে যথাক্রমে কাসেম ও আব্দুল্লাহ এবং কন্যাদের নাম হচ্ছে জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবিতাবস্থায় তিনি আর কোন স্ত্রী গ্রহণ করেননি। ২ নম্বর স্ত্রী হচ্ছে সাউদা বিনতে জামআ আল আমেরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর সন্তান সন্ততি ও ঘর সংসারের দায়িত্ব রাসূলুল্লাহর কাঁধে হঠাৎ চলে আসলে তিনি দিশাহারা হয়ে পড়েন। অপরদিকে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী মারা যাওয়ায় তিনিও অসহায় হয়ে পড়েছিলেন। তাই খাওলা বিনতে হাকিম নাম্মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক খালার মধ্যস্থতায় উনাদের বিবাহ সম্পন্ন হয়। মোহরানা ছিল ৪০০ মোহর, যা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতাই বহন করেন। বিয়ে সম্পন্ন হয় হিজরতের ৩ বছর পূর্বে। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স তখন ৫৫ বছর। তৃতীয়তম স্ত্রী হচ্ছে আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিয়ের ১৫ দিন পর খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যস্থতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সম্পন্ন হয়। বিবাহের মূল কারণ অবাঞ্ছিত কুসংস্কারের মূলোৎপাটন। কুসংস্কারটি ছিল বন্ধুর কন্যা বন্ধু বিয়ে করতে পারত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করে এই কুসংস্কারের মূলোৎপাটন ঘটেন।
বিয়ের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল মাত্র ৫, ৬ কি ৭ বছর। আবার কেউ কেউ বলেন ৬ বছর, আবার কেউ বলেন ৭ বছর, আবার কেউ বলেন ৯ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ স্ত্রীর নাম ছিল হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী বদর যুদ্ধে আহত হয়ে মদিনায় মারা যাবার পর তিনি পিতা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে পড়েন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই যুবতী বিধবা কন্যার ভবিষ্যতের জন্য চিন্তিত হন ও তাকে বিয়ে দিতে চেষ্টা করেন। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বভাবও পিতার মতো একটু কড়া হওয়ায় তা অনেকের ভাবনার কারণ ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও প্রস্তাব প্রত্যাখ্যান করেন, যা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যথিত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে একদম নিশ্চুপ থাকেন। কন্যাদায় প্রগ্রস্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঘটনা বর্ণনা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তা হতে মুক্তি দেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হন। বিবাহ সম্পন্ন হয় হিজরি ৩ সনে, তখন তার বয়স ছিল ২১ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম স্ত্রীর নাম ছিল জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করায় তিনি শোকাহত হয়ে পড়েন। তার চেয়েও তার পিতা বেশি শোকাহত হয়ে পড়েন তাকে নিয়ে। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালে তিনি কতিপয় সাহাবীদেরকে নিয়ে বিয়ের জন্য রাজি করার চেষ্টা করেন, কিন্তু সকলেই নানা অজুর দেখিয়ে পিছিয়ে যান। তাই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করে নেন। বিয়ে হয় ৩ হিজরি সনে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স তখন ৩০ বছর। বিয়ের মাত্র ৩ মাস পর তিনি ইন্তেকাল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষষ্ঠতম বউ ছিল উম্মে সালামা হিন্দা বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ যুদ্ধে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণের পর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চরম অর্থ কষ্টে পতিত হন। তখন তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। সন্তান প্রসবের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা ফিরিয়ে দেন। এটা দেখে আর কেউ বিয়ের প্রস্তাব দিতে সাহসী হলেন না। ফলে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংসারে অচলাবস্থা দেখা দেয়। তখন ওই অনাথ মহিলা ও তার এতিম সন্তানদের দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে চান ও বিয়ের প্রস্তাব পাঠান। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে রাজি হন ও আল্লাহর ইচ্ছায় তার সকল দুঃখ বেদনা লাঘব হয়।
4 হিজরি সনের শাওয়াল মাসে বিবাহ সম্পন্ন হয়। বিয়ের সময় বয়স ছিল ৩৫ বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তমতম স্ত্রীর নাম ছিল জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎকালীন আরবের একটি কুসংস্কার ছিল পালিত পুত্রকে নিজের পুত্র ভাবা হতো ও তার পরিত্যাজ্য বা বিধবা স্ত্রীকে বিয়ে করা গর্হিত কাজ মনে করা হতো। এই কুসংস্কার দূর করার জন্য সরাসরি আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালিত পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তালাক দেয়া স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন ছিলেন। হিজরি ৫ সনে তাদের বিয়ে সম্পন্ন হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৮তম বউ ছিল জুয়ারিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বনু মুস্তালিকের সাথে যুদ্ধে তিনি মুসলিমদের হাতে বন্দী হন ও সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাগে পড়েন। তিনি ছিলেন সর্দারের কন্যা, তাই তিনি নিজের মুক্তিপণ সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আলোচনা করে নেয় তাওকিয়া স্বর্ণ ধার্য করেন। তবে তার কাছে এই অর্থ না থাকায় তিনি রাসূলুল্লাহর কাছে যান ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অর্থ দান করে মুক্ত করে দেন। এই মহানুভবতায় মুগ্ধ হয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি এতে তার পরিবারের সাথে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয় ও সমস্যায় পড়েন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করে নেন। তখন মুসলিমদের কাছে বনু মুস্তালিকের ৬০০ বন্দী ছিল, কিন্তু সে বংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন তাদের কাউকে বন্দী রাখা সাহাবীরা রাসূলুল্লাহর জন্য অপমানজনক মনে করে সকলকে মুক্তি দিয়ে দেন। তখন তার বয়স ছিল ২০ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবমতম স্ত্রী ছিল উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবিসিনিয়ার হিজরতের পর উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম স্বামী খ্রিস্টান হয়ে যায় ও অতিরিক্ত মদ্যপানের কারণে মারা যায়। অপরদিকে তার পিতা তখন মক্কার কাফিরদের সর্দার। ফলে তিনি চরম অসহায় হয়ে পড়েন ও অভাব অনটনের মধ্যে কাটাতে থাকেন আবিসিনিয়ায়। এ খবর পেয়ে রাসূলুল্লাহর বিয়ের প্রস্তাব সহ ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশাহ নাজ্জাশির নিকট পাঠান। নাজ্জাশি রাসূলুল্লাহর পক্ষ হতে মোহরানা আদায় করে বিয়ে পড়িয়ে দেন এবং এর কিছুদিন পর উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহাজে করে মদিনায় চলে আসেন। বিয়ে হয় হিজরি ৬ সনে। বিয়ের সময় বয়স আনুমানিক ৩৬ বছর হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশমতম স্ত্রীর নাম ছিল মাইমুনা বিনতে হারেস।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বে দুইবার বিয়ে করেছিলেন। প্রথম স্বামী কর্তৃক পরিত্যক্ত হন ও পরে দ্বিতীয় স্বামী রোগাক্রান্ত হয়ে মারা যান। এতে তিনি জীবনের প্রতি বিতৃষ্ণ হয়ে পড়েন ও আর বিয়ে করবেন না বলে স্থির করেন। তার কিছু হিতাকাঙ্ক্ষী আপন লোক তার দুঃখ কষ্ট দেখে রাসূলুল্লাহকে অনুরোধ করেন তাকে বিয়ে করার ও মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আগ্রহান্বিত করে তোলেন। তাদের অনুরোধে সাড়া দিয়ে হিজরি ৭ সনে তাকে বিয়ে করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১১তম স্ত্রীর নাম ছিল সুফিয়া বিনতে হুয়াইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৭ হিজরিতে খয়বর যুদ্ধে বন্দী হয়ে তিনি মুসলিমদের কাছে আসেন। তখন সাহাবী দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দাসী চেয়ে আবেদন করলে তিনি সুফিয়াকে নিয়ে যেতে বলেন। তখন জৈনিক সাহাবী প্রতিবাদ করে বলেন, বনু নাজির ও বনু কুরাইজার সর্দার কন্যাকে কেবল রাসূলুল্লাহর জন্যই শোভনীয়। তখন তিনি দাহিয়া কালবিকে অন্য একটি দাসী নিয়ে যেতে বলেন এবং সুফিয়াকে গ্রহণ করেন। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করায় তাকে মুক্তি দিয়ে তিনি উম্মুল মুমিনিনের মর্যাদা দান করেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন দাসী ছিলেন। প্রথম দাসী হল মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৭ হিজরিতে আফ্রিকার শাসনকর্তা মিকাউকাস শুভেচ্ছাস্বরূপ বহু সম্পদসহ নিজ চাচাতো ভগ্নী মারিয়াকে উপঢৌকন স্বরূপ রাসূলুল্লাহর দরবারে প্রেরণ করেন। আন্তর্জাতিক রীতি অনুযায়ী তিনি তখন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করেন। অনরক ঐতিহাসিকের মতে ইসলামের গ্রহণের পর রাসূলুল্লাহ তাকে বিয়ে করে নেন ও উম্মুল মুমিনিনের মর্যাদা দেন। এরপর ওহী যোগে নতুন স্ত্রী গ্রহণ ও বর্জন বন্ধ করে দেওয়া হয়। তবে তিনি দাসী ছিলেন, স্ত্রী নয়। এই মতটি বেশি সঠিক। তার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সন্তান ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মলাভ করেন, কিন্তু শৈশবেই মারা যান। বলা হয় ইব্রাহিম আলাইহিসসালামের জন্য যেমন হাজেরা আলাইহিসসালাম, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনই বাদশাহের পক্ষ হতে নবীর প্রতি উপহার। এবং দ্বিতীয় দাসী ছিল রায়হানা বিনতে আল কুরাজিয়াই। বনু কুরাইজা হতে বন্দী হয়ে তিনি দাসী হয়ে আসেন। রাসূলুল্লাহ তাকে ইসলামের দাওয়াত দিলে তা প্রত্যাখ্যান করেন। কেউ বলেন পরে ইসলাম গ্রহণ করলেও দাসী হিসেবেই মারা যান। তার সম্পর্কে খুব কম জানা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রীকে তালাক দেন। এটা খুব কমই আলোচনা করা হয়, এমনকি সাধারণ মুসলিমরা তা জানেই না। এক নম্বর হচ্ছে আসমা বিনতে নুমান আল কিন্দিয়া। তাকে তালাক দেওয়ার কারণ তার পিঠে কিছু সাদা ত্যাগ ছিল যা বিয়ের পূর্বে জানানো হয়নি। বিয়ের পরে এটা জানতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা থেকে আমরা জানতে পারি কোনো শারীরিক ত্রুটির কথা বিয়ের পূর্বে জানানো না হলে তালাক দেওয়ার পূর্ণ অধিকার অপরজনের কাছে আছে, কারণ না জানানো হলো প্রতারণা। ২ নম্বর হচ্ছে উমাইয়া বিনতে নুমান আল জুয়াইনিয়া। তাকে তালাক দেওয়ার কারণ সে বাসর রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, আমি আল্লাহর কাছে তোমার থেকে রক্ষা চাই। তাই তিনি তাকে তালাক দিয়ে দেন। এই ঘটনা থেকে জানা যায় বিয়ের পর কোনো চারিত্রিক দোষ ত্রুটি ধরা পড়লে তালাক দেওয়া জায়েজ, কারণ সে স্বামীকে এই কথা বলে সে ভালো হতে পারে না। তবে উমাইয়া অন্য স্ত্রীদের কথা মতো এটা বলেছিল।